আজকে আমরা নবম দশম শ্রেণীর সন্ধি চ্যাপ্টারের টেক্সট বইয়ের যে যে এমসিকিউর সমাধান আছে, আমাদের মুইন মুইন আল রাজি সন্ধি চ্যাপ্টারের যে সন্ধি বিচ্ছেদের এমসিকিউ আছে মূল বইয়ের, সেটা শোনাচ্ছে, আমরা সকলে শুনি।
প্রশ্ন নাম্বার এক, পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? অপশান ক একত্রীকরণ, অপশান খ সন্নিবেশ, অপশান গ সমাস, অপশান ঘ সন্ধি। এটির উত্তর হবে অপশান নাম্বার ঘ সন্ধি। প্রশ্ন নাম্বার দুই, অ অথবা আ প্লাস অ অথবা আ সমান আ সূত্রের উদাহরণ কোনটি? অপশান নাম্বার ক উত্তরাধিকার, অপশান নাম্বার খ জৈনিক, অপশান নাম্বার গ অতীন্দ্রিয়, অপশান নাম্বার ঘ নাবিক। এটির উত্তর হবে অপশান নাম্বার ক উত্তরাধিকার। প্রশ্ন নাম্বার তিন, স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কোন সন্ধি বলে? অপশান নাম্বার ক স্বরসন্ধি, অপশান নাম্বার খ ব্যঞ্জন সন্ধি, অপশান নাম্বার গ বিসর্গ সন্ধি, অপশান নাম্বার ঘ স্বর ব্যঞ্জন সন্ধি। এটির উত্তর হবে অপশান নাম্বার ক স্বরসন্ধি। প্রশ্ন নাম্বার চার, গো প্লাস আদি সমান গবাদি কোন সূত্রে সিদ্ধ? অপশান নাম্বার ক ও প্লাস অন্য স্বর সমান অব প্লাস স্বর, অপশান নাম্বার খ এ প্লাস অন্য স্বর সমান অয় প্লাস স্বর, অপশান নাম্বার গ রি প্লাস অন্য স্বর সমান র প্লাস অন্য স্বর, অপশান নাম্বার ঘ হ্রস্বউ অথবা দীর্ঘ প্লাস অন্য স্বর সমান ব প্লাস স্বর। এটির উত্তর হচ্ছে অপশান নাম্বার ক ও প্লাস অন্য স্বর সমান অব প্লাস স্বর। প্রশ্ন নাম্বার পাঁচ, ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? অপশান নাম্বার ক এক, অপশান নাম্বার খ দুই, অপশান নাম্বার তিন, অপশান নাম্বার গ হচ্ছে তিন, অপশান নাম্বার ঘ হচ্ছে চার। এটির উত্তর হবে অপশান নাম্বার গ তিন। প্রশ্ন নাম্বার ছয়, পরিচ্ছেদ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? অপশান নাম্বার ক হচ্ছে স্বরসন্ধি, অপশান নাম্বার খ স্বর প্লাস ব্যঞ্জন, অপশান নাম্বার গ ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, অপশান নাম্বার ঘ হচ্ছে ব্যঞ্জন প্লাস স্বর। এটির উত্তর হবে অপশান নাম্বার খ স্বর প্লাস ব্যঞ্জন। প্রশ্ন নাম্বার সাত, নিচের কোনটিতে বর্গীয় জ এর প্রভাবে ত হয়েছে বর্গীয় জ? অপশান নাম্বার ক হচ্ছে সন্ধ্যা, অপশান নাম্বার খ হচ্ছে উজ্জ্বল, অপশান নাম্বার গ হচ্ছে বিপদমূলক, অপশান নাম্বার ঘ হচ্ছে চলচ্চিত্র। এটির উত্তর হচ্ছে অপশান নাম্বার খ উজ্জ্বল। প্রশ্ন নাম্বার আট, নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? অপশান নাম্বার ক হচ্ছে ষষ্ঠ, অপশান নাম্বার খ সম্মান, অপশান নাম্বার গ স্বচ্ছ, অপশান নাম্বার ঘ মনোযোগ। এটির উত্তর হচ্ছে অপশান নাম্বার ঘ সমান মনোযোগ। প্রশ্ন নাম্বার নয়, নিচের কোনটিতে বিসর্গ সন্ধি বিসর্গ ও হয়ে গেছে? অপশান নাম্বার ক হচ্ছে নিরোগ, অপশান নাম্বার খ আরোগ্য, অপশান নাম্বার ঘ অপশান নাম্বার গ তিরোধান, অপশান নাম্বার ঘ হচ্ছে ভৌগোলিক। এটির উত্তর হচ্ছে অপশান নাম্বার গ তিরোধান। প্রশ্ন নাম্বার দশ, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? অপশান নাম্বার ক নায়ক, অপশান নাম্বার খ পিত্রালয়, অপশান নাম্বার গ শুভেচ্ছা, অপশান নাম্বার ঘ একাদশ। এটির উত্তর হচ্ছে অপশান নাম্বার ঘ একাদশ।
মঈনকে অনেক অনেক ধন্যবাদ। আমরা নবম দশম শ্রেণীর ওই বোর্ড বই, নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রের বোর্ড বইয়ের এমসিকিউ এর সমাধান লক্ষ্য করলাম এবং দেখা যাচ্ছে সলভ মঈন আল রাজি দিল। আর আমাদের শিক্ষার্থী নবম দশম শ্রেণীর, আমাদের স্কুল অনেক ভালো, আমাদের শিক্ষার্থী সংখ্যা বেশ ভালো পড়াশোনা করে এবং রেজাল্ট আল্লাহ দিলে বছর শেষে অনেক ভালো হয়, অনেক দারুণ রেজাল্ট হয়। আমি একটু দেখিয়ে নিলাম। আর আমরা সন্ধি চ্যাপ্টার সহ প্রত্যেকটি চ্যাপ্টার খুব এ টু জেড ভালো করে শিখবো, জানবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।